কি করতেছো?
আজকে আমার মায়ের জন্মদিন, জানিস না তোরা? সেই জন্য জোগাড় যন্ত্র করছি, একটু পায়েস করছি, একটু লুচি করছি, আর এখানে আনা হয়েছে কেক। এই দেখো বন্ধুরা,
মা কিন্তু জানে না যে কেক আনা হয়েছে, এটা মার কাছে একদম সারপ্রাইজ।
এই যে কেকটা, চলো বের করি এটাকে। প্যান্ট শার্ট পরছো, আমরা এরকম পেয়ে যাবো।
কই যাবে মা সুবল? এ মা, ওটা আবার কে কাজ করতে পারলো? ছি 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 ছি।
মায়ের কাণ্ড দেখো, এই কেক দেখে দেখে না মা তো একদম হেসেই লুটোপুটি, যে কে এমন করতে বলছে, বুড়ো বয়সে এভাবে কেউ জন্মদিন পালন করে নাকি, লোকে দেখলে কি বলবে।
ও মা, ওগুলা ওঠা মা। লোক কি বলে, লোক কি বলে, সে বসলাম, বসবো তো অবশ্যই। ও মা, এতগুলা খাবো না, চল বুনু আমরা দুজন মিলে খাবো। বুনুকে দেখা না, ছোট বুনুকে।
হ্যাঁ তো তুমি বসো না।
আর মামাকে মামাকে বল, মামা আর দিদির কত বছর বয়স হলো ওরই মনে রাখছে।
মা আমার মেয়েকে বলছে যে বাড়িতে ফোন কর, ছোটো বোনুকে কল কর, মানে ছোটো বোনু বলতে আমার ভাইয়ের মেয়ের কথা বলছে আর কি, যে ওকে ভিডিও কল কর, করে দেখা না।
এটা কাম কে করতে বলছিল ওকে?
সেটাই দেখো মানু বাবাও না ভিডিও কল করেছে, সেজন্য ওকেও দেখাচ্ছে।
আয় বুনু, আয় বুনু, আয় বুনু,
আর ও জানো তো ওই ভিডিও কলের মধ্যেই মাকে হ্যাপি বার্থডে উইশ করছে, happy birthday to you, happy birthday to you
সামনে দিয়ে দেখাবা না, পিছন দিয়ে দেখা যায়।
Happy birthday to
বলবে, দেখবে তোমরাও।
Happy birthday
you, happy birthday to you, happy birthday to you.
to you. আবু না,
এই তো করছে সামনে দিয়ে দেখাবা না।
ঠামি আবু না, ধর এটা একটু রাখে দিস, বুনুর জন্য নিয়ে যাবো,
কই গো সোনা ভাই গো, দাঁড়া মা দাঁড়া, কি জানি কি করবো।
এমনিই তো আছে, কি হবে?
কারণ বাড়ি যাবো কালকে।
এবার দাও
এইবার আছে।
বুনু দেখ কি করছে এগুলা।
আর ও না ফোনের মধ্যে মাকে বলছে যে তুমি একা একা কেক খাচ্ছ ঠাম্মি, তুমি কিন্তু আমার জন্য নিয়ে আসবা না, আনলে কিন্তু খুব খারাপ হবে। তো মা বলছে যে হ্যাঁ কালকে বাড়ি যাব, নিয়ে যাব তোর জন্য কেক, রেখে দেবে ফ্রিজে, তোর জন্য কালকে নিয়ে যাব আমি।
না নিয়ে যাবো, নিয়ে যাবো কালকে। ধর না রে। মা কি করে রে?
না না, মাকে খাওয়াই দাও।
নাও।
এই মা, আমাকে খাওয়াতে হবে না, আমি একটু খাবো, একটু। ও যারা সুবিধা দি।
হুম,
আপনি এখানে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে? নিয়ে যাবো এটা, হয়ে গেল আমার।
হুম হুম।
তো এভাবেই ছোট্ট করে মায়ের জন্মদিন পালন করলাম।
তোর পিসার কাজ এগুলা।
তো তোমরাও মাকে উইশ করো।
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো।
তো আজকের মতন এখানেই, টাটা বন্ধুরা।